আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন মেডিকেল পক্ষ থেকে জানাই স্বাগতম দর্শক আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন প্রবাসী ভাই যিনি দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবনে উনি ছিলেন আমরা দৈনন্দিন জীবনে যে ধরনের কাজগুলো করি কাজগুলো করতে গিয়ে অনেক সময় দেখা যায় ছোটোখাটো বিভিন্ন ধরনের দুর্ঘটনা হয় অনেক সময় আসলে এই জিনিসগুলোকে আমরা অনেকেই অগ্রাহ্য করি আমরা আসলে আমলে নেই না কিন্তু এই ছোটো একটা বিষয় থেকে এমন একটা জিনিস উৎপত্তি হয় যে আমাদের জীবন চালানোটাই প্রায় অসম্ভব হয়ে ওঠে এরকম অনেক সময় দেখা যাচ্ছে যে এই ছোটোখাটো ব্যথার জন্য সেই মানুষটা আর উঠেও দাঁড়াতে পারে না এরকম অনেক ঘটনা ঘটে ঠিক তেমনি একটা ছোট্ট ঘটনা নিয়ে আজকে আপনাদের সামনে এখানে হাজির হয়েছি আমাদের প্রবাসী ভাইরা আমরা অনেকেই ভাবি যে বিদেশে থাকে হয়তো অনেক আনন্দে আছে অনেক ভালো আছে সুন্দর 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 জীবন রঙিন জীবন কিন্তু তারা যে আসলে কী পরিমাণ কষ্ট করে কি কষ্ট করে তারা এই রেমিটেন্সগুলো আমাদের জন্য তারা দেশে পাঠান সেটা একমাত্র তারাই বুঝতে পারেন যারা প্রবাসে থাকেন কষ্ট তো আছে পাশাপাশি দেখা যাচ্ছে দেশের জন্য সবসময় মন খারাপ থাকে মানসিকভাবে তারা কিছুটা অবসরগ্রস্ত থাকেন এবং তারপরে যদি তারা অসুস্থ হয়ে পড়েন সেটা অবশ্যই আরও অনেক বেশি কষ্টদায়ক কারণ এখানে বাংলাদেশে যখন থাকেন বা নিজ দেশে তারা যখন থাকেন দেখা যাচ্ছে অসুস্থ হলে আশপাশে অনেক মানুষ থাকেন যারা সাহায্য সহযোগিতা করতে পারেন কিন্তু প্রবাস জীবনে কিন্তু আসলে আমরা এই জিনিসগুলো পাই না এবং ওখানে এরকম একটা সমস্যা হয় যে আপনার একটা সমস্যা হয়েছে ভাষাগত কারণে আমরা দেখা যাচ্ছে এই সমস্যাগুলো আমরা বুঝিয়েও বলতে পারি না অনেক সময় ডক ডক্টরকে সেটার কারণে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ভুল চিকিৎসা হচ্ছে বা সঠিক চিকিৎসা তারা পান না এবং দীর্ঘদিন যাবৎ তারা এই ধরনের কষ্টগুলোতে ভোগেন আসুন দর্শক ঠিক তেমনি একটি ঘটনা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে আসুন সরাসরি একটু আমাদের এই ভাইয়ের সাথে পরিচিত হই এবং কী সমস্যা হয়েছিল সেটা একটু ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। জীবনের অনেকটা সময় অনেকটা সময় ওখানে ছিলেন অনেক ত্যাগ ত্যাগা অনেক কিছুই করতে হয়েছে স্যার আমরা জানি যে এই সুদূর থেকে আপনি এসেছিলেন ডক্টর মোহাম্মদ শফিল প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য ব্যথা নিয়ে কি হয়েছিল যদি আমাদের ওই ঘটনাটা বলতেন আমার বিগত আট দশ বছর আগে একটা মাল হুম গিয়া কোমরে টান খায় মানে আওয়াজ হয় তারপর তিনি আমার পাটায় কাজ করে না ওখানে আমি ট্রিটমেন্ট নিছি নেওয়ার পরে মোটামুটি কয়েকদিন ভালো ছিলাম আচ্ছা মাঝে মাঝে এই ব্যথাটা সাপ্তাহিক মানে যখন আপনার ব্যথাটা পেয়েছেন সাথে সাথে আপনার অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে মানে নড়তে পারছেন না চড়তে পারছেন না এরকম একটা অবস্থা বাথরুমে যাইতে না দুই তিন জনের উস খেয়ে নিয়ে যাইত বাথরুমে সোজা দাঁড়াইতেই পারতাম না আচ্ছা যখন ডক্টরের কাছে গিয়েছিলেন উনি কোনো পরীক্ষা নিরীক্ষা হ্যাঁ উনি পরীক্ষা করেছে এমনকি উনি ট্রিটমেন্ট দিছে তো মেডিসিন হকা তো বেশি করে মেডিসিনের ট্রিটমেন্ট হ্যাঁ হ্যাঁ খাইলে ভালো আবার কয়েকদিন পরে ছেড়ে দিলে আবার ঠিক একই অবস্থা জি জি মানে বিছানা থেকে উঠতে পারছেন না কাজে যেতে পারছেন না পুচণ্ড ব্যথা সারাক্ষণ আরতে পারছেন না ব্যথাটা কি শুধু কোমরাই থাকতো নাকি রেফার মাঝে মাঝে পায় নামতো পায়ের দিকে দেখান নামতো পা সামনের দিকে বাড়াতে পারছেন না একটু হাঁটলেই বসে পড়তে হয় আচ্ছা তারপরে কি করলেন তারপরে একটু বেতালে আর রিসার্চ করতে করতে ইউটিউবে সারের ইয়া পাইলাম এই আট বছর থেকে আট বছরে কি করলেন মানে এই ব্যথা নিয়ে ভুগেছে ব্যথা নিয়ে ভুগছি কারণ কি ওখানে গেলে তো ওই দেশে উন্নত হসপিটাল কিন্তু ওরা তো ওই মেডিসিন দিয়ে ছেড়ে দেয় বেশিরভাগ আচ্ছা বেশিরভাগ ক্ষেত্রে মেডিসিন দিয়ে ছেড়ে দিচ্ছে তারপরে এই সারের এই ভিডিও দেখতে দেখতে আস্তে আস্তে সিদ্ধান্ত নিলাম যে দেশে যে ট্রিটমেন্ট টোয়েন্টি করুন কিন্তু করোনার কারণে আইতারি নেই আচ্ছা এই দিনই আই এখানে ভর্তি হলাম আর কি আচ্ছা এর মাঝখানে কি এমন কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন যে আপনাকে অপারেশনের কথা বলেছে বা এমন কিছু না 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 এরকম আমি কোনো ডাক্তার আচ্ছা তো সরাসরি যখন আপনার প্রায় জীবন অসম্ভব হয়ে গিয়েছিল সেই সময় চিন্তা করেছেন যে চিকিৎসা কী আছে তখন ইউটিউবে খোঁজা শুরু করলো খোঁজা শুরু করলো তখনই সারের ভিডিওগুলো দেখতে পান এবং অনেক কিছুই আপনার সাথে মিলে যায় মিলে যায় এই কারণে তখন ডিসি নিয়েছেন সারের কাছে আসবেন কিন্তু করোনা পরিস্থিতির কারণে যখনই সেটা একটু শান্ত হলো সরাসরি চলে আসলে প্রথম দিন দেখার পর কি বলেছেন উনি বলছে যে আমার এই করছে আরো ব্লাড ব্লাড টেস্ট করছে বলছে যে আপনার পিএল আইটি সমস্যা আচ্ছা তো এটা চিকিৎসা নিলে সারা জীবন সর তো একটা আশ্বাস পেয়ে সরাসরি বিশ্বাস আজকে কততম দিন আজকে তেরো দিন তেরোতম দিন যে মানুষটা প্রচন্ড ব্যথার কারণে বিছানা থেকে উঠতে পারতেন না গত সাত আট বছর জীবন প্রায় অসম্ভব হয়ে গেছিল এখন কি আপনি নিজে নিজে হাঁটাচলা চলা করতে পারেন এখন কি সে প্রচন্ড ব্যথায় কিছু দূর হাঁটার পরে বসে পড়তে হয় না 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 তার মানে আপনি একটা সঠিক ট্রিটমেন্ট পেয়েছেন সেটা আপনি আশা করি ইনশাল্লাহ অসংখ্য দর্শক আছেন যারা এই মুহূর্তে চেয়ে আছে আপনার দিকে তাদের জন্য যদি কিছু বলেন আমি সবারই বলবো যে যাতে সঠিক সিদ্ধান্ত নেয় এবং কি সঠিক চিকিৎসা করায় তাতেই সুস্থ হয়ে যাবো দর্শক শুনলেন ছোট্ট একটি ঘটনা জীবন থেকে প্রায় সাত আট বছর নিয়ে গেছে যদি আমরা আসলে এই কাজগুলো একটু সঠিকভাবে সঠিক নিয়ম মেনে আমরা করি হয়তো এই ধরনের দুর্ঘটনাগুলো আমাদের জীবনে আসবে না সবাইকে একটু সতর্ক থাকতে হবে এবং চিকিৎসাও আছে যদি ওনার আগে জানা থাকতো চিকিৎসাটা আসলে কি কোথায় যেতে হবে জীবন থেকে এত সুন্দর সময়গুলো কখনই চলে যেত না দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন সঠিক চিকিৎসা নেবেন আসসালামু আলাইকুম দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা দেহ ও মন ভালো থাকলে ভালো থাকে স্বাস্থ্য আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি আমাদের প্রতিটি ডক্টর নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন বাদ ব্যথা প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুক তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশে টিপিআরসি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাব লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল